আমি অনেকভাবে রিলস ভিডিও আপলোড করে দেখেছি, কোনোভাবেই ভিডিওতে ভিউ আনতে পারি নাই। অনেকজনের ভিডিও দেখেছি, অনেকজন অনেক কথাই বলেছে, এখান থেকে ভিডিও আপলোড করেন, সেখান থেকে ভিডিও আপলোড করেন, তাহলে দেখবেন আপনার রিলস ভিডিওতে অনেক বেশি ভিউ আসবে। আমি তাদের কথা মতো অনেক ভিডিও আপলোড করেছি, তারপর আমার ভিডিওতে একদমই ভিউ আসে না। আমি যেহেতু নতুন, তাই আমি অনেক বেশি অ্যাক্টিভ থাকি আর অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। জানি যে অ্যাক্টিভ থাকলে হয়তো ভিউ আসবে। তো তাদের কথা অনুসারে আমি সেভাবেই রিলস ভিডিও আপলোড করতাম। তো তখনও দেখতাম যে আমার ভিডিওতে ভিউ আসতো না। আমি প্রথম প্রথম যে কাজগুলো করতাম, দেখবেন পেজটা ওপেন করার পর সামনে একটা রিলসের অপশন আসে, স্টোরি, তারপর নিচে থাকে রিলস। এখান থেকে ভিডিও আপলোড করেছি। তারপর আইকনে থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে রিলস ভিডিও আপলোড করে দেখেছি। অনেক যে অ্যাচিভমেন্ট পেয়েছি, আমি তো অনেকগুলো অ্যাচিভমেন্ট পেয়েছি, ওইখান থেকেও ভিডিও আপলোড করে দেখেছি। অনেকে বলেছে অ্যাচিভমেন্ট থেকে ভিডিও আপলোড করে দেখবেন, অবশ্যই অবশ্যই আপনার ভিডিওগুলোতে ভিউ আসবে। তো আমি সেখান থেকেও ভিডিও অনেক বেশি আপলোড করেছি, তারপরও কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে নাই। তো আমি একটা সময় অনেক বেশি ধৈর্যহারা হয়ে যাচ্ছি যে দুইটা তিনটা চারটা ভিউ আসলে কিভাবে আমি সামনের দিকে আগাবো। অন্তত আমার একশো ফলোয়ার, পঞ্চাশটা ভিউ হোক, এক হাজার ফলোয়ার, পাঁচশো ভিউ আসুক, তারপরও কিন্তু আসে না। তো আসে না, এইটা আমি চিন্তা করতে করতে দেখি যে ইচ্ছে করছিল পেজটাই ছেড়ে দিব। তো ভাবলাম যে আমি যেহেতু নতুন কাজ শুরু করছি, এত অধৈর্য হলে হবে না, কারণ এখানে কাজ করতে আসার প্রথম কাজই হচ্ছে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, অনেক বেশি ধৈর্য নিয়ে বসে থাকতে হবে। যখন দেখবেন একদিন না একদিন দেখবেন যে আপনার ধৈর্য কাজে আসছে। তো এগুলো করতে করতে আমি চিন্তা করলাম যে অনেকেই তো দেখি ভিডিও শিডিউল করে চা মানে ছাড়ে আর কি, তো আমিও সেটা করি। তো শিডিউল কীভাবে করে আমি সেটাও জানি না। তো ইউটিউবে গেলাম, সার্চ দিলাম, তারপর হচ্ছে আমি শিডিউল কীভাবে করে, তাই সেখান থেকে কীভাবে ভিডিও আপলোড করা যায় সেটা শিখলাম। আমি অনেক কিছু ইউটিউব থেকে শিখি, যেটাই আমি না পারি, যেটাই আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয় সেটাই কিন্তু আমি ইউটিউবে সার্চ দিই, তারপর হচ্ছে জেনে তারপর সেভাবেই আপলোড করি। তো আমি শিডিউল অপশন চালু করে টানা মনে হয় দশ পনেরো দিন একটানা ভিডিও আপলোড করতে থাকলাম। পর তারপর আমি যেটা দেখলাম যে আমি আগে যতভাবেই ভিডিও আপলোড করছি কিনা সেখান থেকে কিন্তু আমার মোটামুটি একদমই ভিউ আসে নাই, কিন্তু শিডিউল করার পর থেকে আমি দেখলাম যে আমার ভিডিওতে অল্প কিছু হলেও ভিউ বাড়ছে, কারণ প্রত্যেকদিন একই টাইমে ভিডিও আপলোড করতেছি, সেটার কারণে আমি বুঝতে পারলাম যে ভিডিওতে ভিউ আসতেছে। আসলে রিলস ভিডিও আপলোড করার হয়তো এটাই বেস্ট নিয়ম যে আপনি প্রত্যেকটা দিন শিডিউল অপশন চালু করে রাখবেন, মানে হচ্ছে আপনার ভিডিওগুলো এডিট করে তারপর হচ্ছে শিডিউল করে রাখবেন। আজকে যদি নয়টা বাজে আপলোড করেন, কালকেও নয়টা বাজে আপলোড করবেন, মানে প্রতিদিন একই টাইমে আপলোড করে রাখবেন। দেখবেন যে ভিডিওগুলো অটো আপলোড হয়ে যাবে। এতে করে আপনার অডিয়েন্সরা বুঝতে পারবে যে আপনি এই টাইমে ভিডিও আপলোড করেন, তারা কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে। এখন তারা যদি আপনার ভিডিও জানেই না কয়টা বাজে ছাড়বেন, তাহলে তারা কীভাবে দেখবে? তো এটাই ছিল আজকের ভিডিও, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আমার সাথে যেটা হয়েছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।